সেখান থেকে আমরা সচিবালয়ের সামনে আসছি এবং সচিবালয়ের সামনে থেকে আমরা আশ্বাস পাই যে আমাদের যে দাবি দাওয়াগুলো, এগুলো পর্যায়ক্রমে 6 দফা দাবি দিয়েছিলাম, সেটা পর্যায়ক্রমে মেনে নেবে। এই মর্মে আমরা সকলেই বাড়ি চলে আসি। এখন কথা হলো যে অলরেডি দুটি প্রজ্ঞাপন বাস্তবায়ন হয়েছে, খুব দ্রুত বাকি প্রজ্ঞাপনগুলো বাস্তবায়ন হবে। আমার সাথে সচিব স্যারের সাথে ফোনেও কথা হয়, যখন তখন সচিবালয়ে যেতে পারি। আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিনের অবহেলিত গ্রাম পুলিশ বাহিনীর সদস্য আমরা, সেই ব্রিটিশ আমল থেকে চাকরি করে আসছি। এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা দীর্ঘদিনের অবহেলিত, সকল ক্ষেত্রের উন্নয়ন হলেও গ্রাম পুলিশের উন্নয়ন হয়নি। এই দেশটা যখন ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন তারা করেছেন, সেটা তাদের চাকরি সংক্রান্ত আন্দোলন ছিল। সেই বৈষম্য বিরোধী কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যম দিয়ে এই দেশ দ্বিতীয়বারের মতো যখন স্বাধীনতা অর্জন করে, তখন আমরা 47,000 গ্রাম পুলিশ সদস্যরা আমাদের মনেও সাহস যোগায় যে ব্যক্তির ডাকে আপনারা সাড়া দেন, সকলেই ঢাকা, আপনারা সাথে সাথেই ঢাকা আসেন। ঢাকা আসার পরে আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে, আমরা আপনারা সহ সকলেই মিলে আমরা কিন্তু যমুনায় যাই, সেখানে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের চেষ্টা করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানুর রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবেই সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য এই সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহর দোস্ত, সকল নবীদের রাসূল, সেই প্রিয় রাসূলের একজন উম্মত হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি আবারও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যখন যেখান থেকে আমার লাইভটি দেখবেন, আমার ফেসবুক সকল ফলোয়ার, ফ্রেন্ডস, আমার গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, যারা মুসলমান আছেন তাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা হিন্দু ভাই আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা যারা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এই কামনাই থাকে সকলের জন্য যে আপনারা সকলকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখেন। লাইভটি অনলি 5 থেকে 10 মিনিট, এর অতিরিক্ত করব না। বিশেষ কারণে লাইভে আসলাম, কারো কমেন্ট পড়ব না।
আপনারা যে যখন লাইভটি দেখবেন, প্রত্যেকেই একটি করে শেয়ার দেবেন, প্রত্যেকেই মিস করবেন না। হতে পারেন আপনি গ্রাম পুলিশ সদস্য, একটা শেয়ার দেবেন, অনুরোধ রইল। হতে পারেন আপনি গ্রাম পুলিশ সদস্য না, আমার ফেসবুক ফ্রেন্ড, একটা শেয়ার দেবেন, এটা অনুরোধ রইল। কারণ লাইভটা একেবারে ছোট্ট 15 মিনিটের লাইভ, যারাই যখন দেখবেন লাইভটা আপনারা প্রত্যেকে একটু দেখবেন, গ্রাম পুলিশ সদস্য হলে অবশ্যই দেখবেন। আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিনের অবহেলিত গ্রাম পুলিশ বাহিনীর সদস্য আমরা, সেই ব্রিটিশ আমল থেকে চাকরি করে আসছি। এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা দীর্ঘদিনের অবহেলিত, সকল ক্ষেত্রের উন্নয়ন হলেও গ্রাম পুলিশের উন্নয়ন হয়নি। এই দেশটা যখন ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন তারা করেছেন, সেটা তাদের চাকরি সংক্রান্ত আন্দোলন ছিল। সেই বৈষম্য বিরোধী কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যম দিয়ে এই দেশ দ্বিতীয়বারের মতো যখন স্বাধীনতা অর্জন করে, তখন আমরা 47,000 গ্রাম পুলিশ সদস্যরা আমাদের মনেও সাহস যোগায় যে ব্যক্তির ডাকে আপনারা সাড়া দেন, সকলেই ঢাকা, আপনারা সাথে সাথেই ঢাকা আসেন। ঢাকা আসার পরে আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে, আমরা আপনারা সহ সকলেই মিলে আমরা কিন্তু যমুনায় যাই, সেখানে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের চেষ্টা করি। সেখান থেকে আমরা সচিবালয়ের সামনে আসছি এবং সচিবালয়ের সামনে থেকে আমরা আশ্বাস পাই যে আমাদের যে দাবি দাওয়াগুলো, এগুলো পর্যায়ক্রমে 6 দফা দাবি দিয়েছিলাম, সেটা পর্যায়ক্রমে মেনে নেবে। এই মর্মে আমরা সকলেই বাড়ি চলে আসি। এখন কথা হলো যে অলরেডি দুটি প্রজ্ঞাপন বাস্তবায়ন হয়েছে, খুব দ্রুত বাকি প্রজ্ঞাপনগুলো বাস্তবায়ন হবে। আমার সাথে সচিব স্যারের সাথে ফোনেও কথা হয়, যখন তখন সচিবালয়ে যেতে পারি। কিন্তু যে কথাটির জন্য এখন লাইভ আসা হইল, কিন্তু কর্মচারী ইউনিয়ন পূর্বের যে কেন্দ্রীয় কমিটির কিছু ব্যক্তি ছিল, আমি নাম উল্লেখ করে বলতেছি, কমান্ডার মোস্তফা কামাল, এম এ নাসের, ভবেন বাবু, দেলোয়ার, বিশ্বনাথ, টাঙ্গাইলের নজরুল, দিনাজপুরের নজরুল, ঝিনাইদহের আমিনুল, এরকম আরও দু চারজন ব্যক্তি আছে, যশোরের রেজাউল, ফরিদপুরের মেহেদি হাসান উজ্জ্বল, এরকম কিছু ব্যক্তি আছে। তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেহেতু দীর্ঘদিন তারা কিন্তু গ্রাম পুলিশের এই কমিটি করে আছে, মন্ত্রণালয়ে যাতায়াত আছে, মন্ত্রণালয়ে তাদের লোক আছে, তারা মন্ত্রণালয়ে তাদের লোকের মাধ্যমে চেষ্টা করে যাচ্ছে। সর্বশেষ চেষ্টা করেছে টেন্ডার কমিটি তাদের বহাল রাখার জন্য। বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ কমিটি হয়েছে, তাদের কোনো দুঃখ নাই, আফসোস নাই, কিন্তু টেন্ডার কমিটি যেন তাদের থাকে, এই ব্যাপারে তারা চেষ্টা করেছে। আমরা দুদিন আগে তাদের সেই চেষ্টাকে বানচাল করতে পেরেছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের সকলের দোয়ার বরকতে আমরা সেই চেষ্টাটা বানচাল করেছিলাম। আবারও তারা নতুন করে চেষ্টা করেছে যে তাদের এখন এই কমিটির দরকার নাই, তাদের এখন দরকার যে চিঠি সচিবালয় থেকে যেই প্রজ্ঞাপনগুলো জারি হবে, সেই প্রজ্ঞাপনগুলোতে যেন তাদের নিচে তাদের নাম লেখা থাকে যে 23/2 তোপখানা রোড কর্মচারী ইউনিয়ন, গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়ন 23/2 তোপখানা রোড।
এই প্রজ্ঞাপনের নিচে যেন তাদের নামটা আসে, তারা সেইভাবে আপ্রাণ চেষ্টা করেছে। এখানে মেহেদী হাসান উজ্জ্বল ওতপ্রোতভাবে জড়িত আছে, নাসের, এই দুইটা ব্যক্তি ওতপ্রোতভাবে জড়িত আছে, বাকিরাও জড়িত আছে। তারা, আপনারা জানেন যে দেলোয়ার সহ, নাসের সহ, মোস্তফা কামাল এবং ভবেন বাবু, এরা সহ আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন এবং লোকজন সহ ঢাকাতে এসেছিলেন। দেলোয়ার সাথে লোক নিয়ে এসেছিলেন। চতুর্দিকে আমাদের গ্রাম পুলিশ সদস্য যারা বৈষম্য বিরোধী আন্দোলনে গ্রাম পুলিশের সদস্য আছেন, তারা সহ প্রায় 100-150 লোক ছিল বিধায় সেখানে আমাকে আর তারা কিছু করতে পারেনি, তারা ব্যাক চলে যায়। তারা আবার নতুন করে আজকে নাইমকে হুমকি দিয়েছে, নাসের নিজে এবং মেহেদী হাসান উজ্জ্বল। এখন তারা চাচ্ছে এই চিঠির মধ্যে যে প্রজ্ঞাপন হবে, এই প্রজ্ঞাপনের মধ্যে তাদের যেন, প্রজ্ঞাপনের নিচে তাদের যেন নাম লেখা থাকে, যেটাকে বলা হয় এই যে কোনো জায়গায় আপনার ই করে এই অনুলিপি, অনুলিপি যেন তাদের নামে দেওয়া হয়। তাহলে অনুলিপি যদি তাদের নামে হয়, তাহলে তারা সারা বাংলাদেশের গ্রাম পুলিশকে বলতে পারবে যে কাজ কে করলো, লাল মিয়ারা কাজ করছে নাকি কেন্দ্রীয় কমিটি কাজ করছে। এটা তাদের প্রমাণ করতে সুবিধা হবে যদি সেই চিঠিটার নিচে, প্রত্যেকটা চিঠির নিচে সেই অনুলিপিটা আনা যায়। তারা এর জন্য মরিয়া হয়ে উঠেছে, টাকা লাগে, পয়সা লাগে, যা লাগে তারা খরচ করবে, যা লাগে, যদি কাউকে মারা লাগে মেরে ফেলা হবে, তারপরেও তারা এটা করবে। তো যাই হোক, এই বিষয়গুলো শুধু আপনাদেরকে অবগত করার জন্যই লাইভে আসা। আমি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ, ভীষণ অসুস্থ, যা বলার বাহিরে, যা আপনাদেরকে বলতে পারবো না। তো যাই হোক, আপনারা অনেকেই ফোন দেন, জানতে চান, আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি আপনাদের ফোন রিসিভ করতে পারছি না, বন্ধ মামলাটা এইটা বন্ধ করে রাখতে হচ্ছে, নাম্বার বন্ধ করে রাখতে হচ্ছে। দোয়া রাখবেন, আগামীকালের সচিবালয়ে যাব। তারা সচিবালয়ে কিন্তু এখন ঢুকতে পারছে না, তারা কোনো ক্রমে এখন, হ্যাঁ, ফরিদপুরের উজ্জ্বল ভাই, তারা সচিবালয়ে এখন ঢুকতে পারছে না। তারা পূর্বে যে ফোন নাম্বার তাদের কাছে ছিল, সচিবালয়ের ভিতরের ফোন নাম্বার, তারাও তো এখানে যাতায়াত করতো অনেক, তো তাদের সাথে সচিবালয়ের ভিতরে যে সম্পর্ক আছে, ফোন নাম্বার আছে, এখন তারা ফোনে ফোনে এগুলো করার চেষ্টা করতেছে। তো যাই হোক, আপনাদের দোয়ায় আমি অসুস্থ, তারপরও আমি আগামীকাল সচিবালয়ের ভিতরে যাওয়ার চেষ্টা করব, সচিবালয়ে যাব এবং সচিব মহোদয়কে সরাসরি কালকে আমি প্রশ্ন করব যে এই বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সদস্যদেরকে আপনি কথা দিয়ে বাড়ি পাঠিয়েছিলেন, আপনার আত্মবিশ্বাসে আমরা বাড়ি গিয়েছিলাম, তো তাদের দাবির পরিপ্রেক্ষিতে আপনি কি করতেছেন সেটা বলতে হবে আর দ্রুত করতে হবে। আবারও প্রয়োজনে কিন্তু আমরা কিন্তু ভয় পাই না, আমরা কিন্তু প্রয়োজনে আবারও এই ঢাকাতে আসবো, আবারও ঢাকাতে আসবো, আমরা কিন্তু বিন্দু পরিমাণের ভয় পাই না। সেটার জন্য আমি আগামীকাল যাব। আর এদেরকে শক্ত হাতে, নাসের, তাকে আমি ছেড়ে দেব না ভাই, আপনারা কি করবেন জানি না, আমাকে মেরে ফেলবে হুমকি দিয়েছে সে। আগামীকালকে মামলা হবে প্রথমত তাদের নামে, নাসের, দেলোয়ার, ভবেন, মোস্তফা কামাল, উজ্জ্বল, বিশ্বনাথ, তারপরে ওইদিকে মেহেদী হাসান উজ্জ্বল। তো যাই হোক, এই মুহূর্তে নামগুলো আগেও বলেছি। ঠান্ডা মাথায় আরও কে কে এর সাথে জড়িত আছে, আমিনুল, এদের প্রত্যেকের নামে ইনশাল্লাহ কালকে আগে প্রথমত মামলা করব। সেই মামলার কপিটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছিয়ে এদেরকে গ্রেপ্তার করার সুব্যবস্থা ইনশাল্লাহ করব আগামীকালকে। তার জন্য যেখানে যেখানে যেতে হয়, এই কয়েকদিন শুধু বলেছি, সেগুলো করিনি। ভেবেছিলাম যে আমরা সবাই ভাই ভাই, একজন আরেকজনের কারণে বিপদে পড়ুক, এটা আমরা চাইনি। এই কদিন আমরা আর চাইনি এটা, যে একজন আরেকজনের কারণে আমরা বিপদে পড়ি, এটা যাতে না পড়ে, এই কদিনের মন মানসিকতা ছিল এইরকম। কিন্তু এখন তারা যা শুরু করেছে, তারা ঢাকা বসে আছে, তারা কিন্তু বাড়ি যাচ্ছে না, ঢাকা বসে আছে কোন কায়দায় এই গ্রাম পুলিশের আন্দোলন করলেন সাধারণ গ্রাম পুলিশ, তারা আন্দোলন করলো না, অথচ চিঠিগুলা তাদের নামে করানোর জন্য তারা কিন্তু যথার্থ চেষ্টা করছে, যথার্থ যে চিঠিগুলা তাদের নামে হলেই তারা প্রত্যেকটা জেলাতে যাবে এবং বলবে যে দেখেন লাল মিয়া তো কিচ্ছু না, লাল মিয়া কিচ্ছু না, লাল মিয়ার সাথে যারা এই কমিটি আছে সেই কমিটি কিচ্ছু করেনি, এই যে আমাদের চিঠিতে নাম আছে, এই যে দেখেন আমাদের নামে চিঠি হয়েছে। এটা তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তাদের চেষ্টা সফল হতে দেব না। 47,000 গ্রাম পুলিশের ভাগ্য তাদের দ্বারা আর যাতে নষ্ট না হয়, আপনারা পর থেকে নিজ নিজ জেলা থেকে, থানা থেকে এর প্রতিবাদ করবেন। আজকের পর থেকে আমি আশা করি কাউকে ছেড়ে দেবেন না, বিচার আপনাদের হাতে রইল। আর আমার ঢাকাতে যতটুকু করার আমি মামলা সহ যা যা করণীয় কাল থেকে করব। সকলে ভালো থাকবেন, সকলে লাইভটা যে যখন দেখবেন একটা করে শেয়ার করবেন। কথাগুলো গুরুত্বপূর্ণ, জানি না আপনারা কতটা গুরুত্ব দিবেন কথাগুলোকে। কথাগুলো সত্যি, 100% সত্যি এবং গুরুত্বপূর্ণ, বিন্দু পরিমাণ কথা এখানে মিথ্যা নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি খুবই অসুস্থ, ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, কারণ প্রতিনিয়ত ঢাকা যেতে হচ্ছে, দৌড়াতে হচ্ছে। আমার দরকার রেস্টের, কথা না বলার, কিন্তু আমি তা করতে পারছি না। বাধ্য হচ্ছে আপনাদের সাথে কথা বলারও, লাইভে কথা বলার, দৌড়াতে হচ্ছে। তো সব মিলিয়ে সুস্থ হচ্ছি না। তো যাই হোক, আল্লাহ যাতে সুস্থ করে আপনারা প্রত্যেকেই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।